হাঁস মুরগি অথবা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং নিয়ে চিন্তিত? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অটোমেটিক সিরামিকসের হোল্ডার সহ একটি ব্রুডিং সেটআপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অটোমেটিক ব্রুডিং সেটআপ এবং এটা সিরামিকসের হোল্ডার সহ। অনেকেই আছে এটা নর্মাল হোল্ডার দিয়ে বিক্রি করতেছে একটু কম দামে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। সিরামিকসের হোল্ডার দিলে হোল্ডারটা নষ্ট হয় না, এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো অটোমেটিক ব্রুডিং সেটআপ হওয়ার কিন্তু অনেকগুলোই উপকার আছে। যেমন বাচ্চা অনেক সময় পিছনে মল লেগে থাকে বা বিদ্যুৎ বিল বেশি আসে, বাচ্চা শুকিয়ে যায়, মারা যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। যদি আপনি অটোমেটিক ব্রুডিং সেটআপ দিয়ে বাচ্চা ব্রুডিং করেন, এগুলো কিন্তু বাচ্চাগুলো খুব ভালোভাবে ব্রুডিং করতে পারবেন। যারা নতুন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে এটা ব্রুডিং এর জন্য। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাজারে খুবই নিম্ন নিম্নমানের কিছু দিয়ে বিক্রি করতেছে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম, কারণ সবসময় চেষ্টা করি ভালো কিছু দিতে, হয়তো বা প্রাইসটা একটু বেশি হয়। তো এটা মাথায় রাখবেন, যদি ভালো কিছু নিতে চান প্রাইসটা অবশ্যই বেশি আপনাকে দিতে হবে। তো প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।